সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে বিজিবি। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক পর্যটন কেন্দ্রে ভয়াবহ আগুনে নিঃস্ব হয়ে যাওয়া স্থানীয় 43টি লুসাই ও ত্রিপুরা পরিবারের পাশে দাঁড়িয়েছে 54 বিজিবি বাঘাইহাট ব্যাটালিয়ন ও 27 বিজিবি মারিশ্যা জোন। বৃহস্পতিবার দুপুরে খাগড়াছড়ি sector commander colonel Abdul Mottakim উপস্থিত থেকে সাজেকের রুইলুইপাড়া ত্রিপুরা কমিউনিটি সেন্টারের সামনে ক্ষতিগ্রস্ত 43 পরিবারের মাঝে গৃহস্থালী জিনিসপত্র, থালা, বাটি, গ্লাস, কলস ও মগ সহ নগদ অর্থ সহায়তা প্রদান করেন। এ সময় 27 বিজিবির মারিশ্যা zone commander lieutenant colonel Jahidul Islam Zahid ও 54 বিজিবি বাঘাইহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন ফারুকী সহ বিজিবির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ বিষয়ে সেক্টর কমান্ডার বলেন, সাজেকে ভয়াবহ আগুনে স্থানীয় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জানমালের নিরাপত্তার পাশাপাশি বিজিবির পক্ষ থেকে সামান্য পরিসরে সহায়তা প্রদান করা হয়েছে। আগামীতেও এই ধরনের সহায়তা অব্যাহত থাকবে বলে জানান তিনি।
সকলেই জানেন যে গত 24শে ফেব্রুয়ারি এই সাজেকে যে ভয়াবহ অগ্নি দুর্ঘটনা ঘটেছিল, সেখানে প্রায় 42টি পরিবারের বাসা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনে একদম অগ্নিদগ্ধ হয়ে তারা নিঃস্ব হয়ে গিয়েছে। তো আমরা মূলত এইসব ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং আজকে তাদেরকে সামান্য কিছু সহযোগিতা আমরা বিজিবির পক্ষ থেকে তাদেরকে প্রদান করেছি এবং ভবিষ্যতেও আমরা তাদের পাশে আছি এবং তাদের জানমালের নিরাপত্তার পাশাপাশি তাদের দৈনন্দিন জীবনে যে কোনো সহযোগিতার জন্য আমরা তাদের পাশে আছি এবং থাকব এবং আগামীতেও আমরা তাদেরকে সহযোগিতা অব্যাহত রাখব। ধন্যবাদ।